মোবাইল। মোবাইলটা রেখে দাও, হ্যাঁ?
আজকে বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ভিজিট করলাম। অবস্থা আগের থেকে ভালো। মানে এর আগে আমরা যে অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ভিজিট করেছিলাম, খুব জঘন্য অবস্থায় পেয়েছিলাম, সেখানে অবস্থা উন্নতি হয়েছে। তারপর আমরা বল্লালপুর যে হাসপাতাল আছে, সেখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র করেছি। এতে প্রশাসন নড়েছে এবং বিএমএইচ সে নড়েছে। ওনার সঙ্গে আমার ফোনে বহুবার কথা হয়েছে। উনি বললেন, ঘুরে দেখুন, আমরা ব্যবস্থা নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখানে আমাদের স্টাফ খুব কম। ডাক্তারদের সঙ্গে কথা বললেন, ক্যামেরার আড়ালে বললেন, এখানে মাত্র তিনজন ডাক্তার, তার মধ্যে দুইজন 60 ঊর্ধ্ব সিনিয়র, আমরা কত লোড নেব? বিএমএইচের সঙ্গে কথা বললেন, বললেন স্টাফ এতই কম যে কাল সারা রাত আমাকে নাইট ডিউটি নিজে করতে হয়েছে, আমরা হিমশিম খাচ্ছি। তবে আমরা যথাসাধ্য এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করছি এবং ওষুধপত্র সরকার যা পাঠাচ্ছে দিচ্ছি। আগের তুলনায় আমি নিজেও ঘুরে দেখলাম যে না, এরা নড়ে চড়ে বসেছে। আমরা যে বারে বারে হাসপাতালে এসছি, পেশেন্টদের সঙ্গে কথা বললাম, পেশেন্ট বললো হ্যাঁ, আমরা মোটামুটি সার্ভিস পাচ্ছি। যদিও বেনিয়াগ্রামে রুগীর সংখ্যা অনেক কম, মানে অর্জুনপুর স্বাস্থ্যকেন্দ্রের তুলনায় এখানে মনে হয় পাঁচ ভাগের এক ভাগ রুগীও নেই। তাহলে এই তুলনায় এখানে অ্যাম্বুলেন্সে দেখলাম যথেষ্ট পরিমাণে অ্যাম্বুলেন্স রয়েছে, ডাক্তারদের সঙ্গে ব্যবহার ভালো। প্যাথোলজি সেন্টার ফাঁকা ছিল, ওখানে লোক ছিল না, হয়তো দেরিতে আসবে, তো এক আধ ঘন্টা এরা দেরি করে, অভ্যস্ত আছে। তো ওভারঅল আগের তুলনায় অবস্থা ভালো এবং বিএমএইচও প্রতিশ্রুতি দিলেন আমরা সাধ্যমতো চেষ্টা করব এবং পরিষেবা আরও উন্নত করব। আমাদের ডাক্তার বা নার্সের ঘাটতি আছে, আমরা যে পরিষেবা দেব এবং পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবহার, কোনো উপরি টাকা কেউ নেবে না, এইটা আমরা পুরো নজর রাখছি। অর্জুনপুরে একজনের কমপ্লেন আছে, তলে তলে টাকা নিচ্ছে জানিয়েছি, উনি প্রতিশ্রুতি দিলেন, আমরা কমপ্লেন দিয়েছি তাকে এখান থেকে সরানোর জন্য। তো আমি চাই এইগুলো যদি ঠিকঠাক হয়, গরিব মানুষ যদি পরিষেবা পায়, তাহলে গভর্নমেন্ট যেটুকু ব্যবস্থা করছে গরিব মানুষের জন্য, সেইটুকু যদি তাদের কাছে পৌঁছে যায়, তাহলে এটা একটা বড় কাজ হবে। এটাই আমাদের প্রচেষ্টা। আমি আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গের দায়িত্বে আছি। আমার নাম ইমতিয়াজ আহমেদ।
হ্যাঁ।